ভারত pakistan এর মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। কাশ্মীর হামলা নিয়ে প্রতিবেশী দুই দেশ পাল্টাপাল্টি নানা পদক্ষেপের পর এবার পাল্টাপাল্টি হামলায় গড়িয়েছে দুই দেশের উত্তেজনা। এদিকে ভারতের এই হামলার প্রভাব পড়েছে দুই দেশের ছবিজ অঙ্গনেও। ভারতীয় তারকারা যেমন নিজ দেশকে বাহবা দিচ্ছেন, তেমনি পাকিস্তানি তারকারা তীব্র নিন্দা জানিয়েছেন। অভিনেত্রী মাহিরা খান পাকিস্তানি লেখিকা ফাতিমা ভুট্টোর এক সমালোচনামূলক টুইট পুনরায় শেয়ার করেছেন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে, যেখানে তিনি লেখেন, একেবারে কাপুরুষোচিত, আল্লাহ যেন আমাদের দেশকে রক্ষা করেন, যেন ভালোবোধ জাগ্রত হয়, আমিন। অন্যদিকে অভিনেত্রী হানিয়া আমির তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটিমাত্র শব্দে ভারতের এই হামলার প্রতিক্রিয়া জানান। তিনি লেখেন, কাপুরুষোচিত। দুই অভিনেত্রীর পোস্টে পাকিস্তানি অনুরাগীদের মন্তব্যেও দেখা গেছে ক্ষোভের আগুন। অধিকাংশ নেটিজেন যেমন ভারতকে পাল্টা আক্রমণের কথা বলছেন, কেউ আবার বলছেন যুদ্ধ নয়, শান্তি চায় সাধারণ মানুষ, মৃত্যুর মিছিল আর দেখতে চায় না কেউ। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকে ভারত pakistan এর মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এবার পাল্টাপাল্টি হামলায় গড়িয়েছে দুই দেশের উত্তেজনা। pakistan শাসিত কাশ্মীর এবং pakistan এর ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতে চালানো এই হামলায় অন্তত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হয়েছে। pakistan এর অন্তত ৬টি পৃথক স্থানে সর্বমোট ২৪টি হামলা চালিয়েছে ভারত। অন্যদিকে pakistan ও পাল্টা হামলা চালিয়েছে। pakistan দাবি করেছে, ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাবে তারা ভারত শাসিত কাশ্মীরের ভিম্বর গলি এলাকায় গোলা নিক্ষেপ করেছে। স্থানীয় বাসিন্দারা বিবিসিকে জানিয়েছেন, ভিম্বর গলির কাছে মেন্ধার অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে তারা একাধিক বিস্ফোরণের শব্দ শুনেছেন। এ ঘটনায় ৩ ভারতীয় নিহত হওয়ার খবর পাওয়া গেছে।